নিখিল ভাই বলেছে, মুরাদ ভাই এই এই ধর্ম টর্ম নিয়ে কিছু বললেন না। কি হাজারে নাই কি হুজুর দাঁড়িয়ালা টুপিয়ালা, ওই যে কয় ঠিক না বেঠিক। তা আমি বললাম এটা কি ওর বাপে কওলা করে দিয়ে গেছে? আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, জামাত শিবিরে এমন পিটান পিটাইছি, জন্মদিন কেমনে পালন করব আমরা? এত ফুল কেন এখানে? নাস্তার টেবিল দিয়েছে, আমার গলা দিয়ে খাবার নামে না, গলা দিয়ে খাবার নামে না। আজকে আমি এখানে বক্তব্য করব না, আমরা আজকে বক্তব্য শুনবো আমার প্রিয় ভাই, প্রিয় নেতা, রাজপথের সহযোদ্ধা মইনুল হোসেন। নিখিল ভাই বলেছে, মুরাদ ভাই এই এই ধর্ম টর্ম নিয়ে কিছু বললেন না, তো বললাম না, অসুবিধা নাই। আমি শুধু আমার নেতা, আমাদের ছয় ছয়বার নির্বাচিত মাননীয় চিফ হুইপ, আমাদের অহংকার, আমাদের গর্ব, আজকের প্রধান অতিথি, তাকে বলেছি বাহাত্তরের সংবিধান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রক্ত দিয়ে রাখা সংবিধানে ফিরে যেতেই হবে, ফিরে যেতেই হবে, কেউ দাওয়া রাখতে পারবে না। সংসদে আমরা কথা বলবোই, হয় মেরে ফেলতে হবে, নাহলে ডাক্তার মুরাদ কথা বলবে, ডাক্তার মুরাদ কথা বলবে, জাতির পিতার পক্ষে কথা বলবে, জাতির পিতার রক্ত আদর্শের উত্তরসূরি এই প্রজাতন্ত্রের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পক্ষে ডাক্তার মুরাদ কথা বলবেই। আমার কণ্ঠকেও রোধ করতে পারবে না। বক্তব্য শেষ, বলবো, বক্তব্য করতে থাকলে কিন্তু ঝড় তুলে ফেলবো। টর্নেডো, ঝড় কাঁপতে থাকবে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন। বস, মাননীয় প্রধান অতিথি এবং সভাপতি, বলবো। আচ্ছা, এক নাম্বার কথা, এক নাম্বার, আজকে মাননীয় শেখ রাসেলের নাম, যার রাসেল বার্ট্রান্ড রাসেলের নামে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার নাম রেখেছিলেন, যার জন্য আজকে এই আয়োজন, এই অনুষ্ঠান। আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই, আমি শপথ করেছি আর কাঁদবো না, আর চোখের পানি ফেলতে পারবো না। সকালে ঘুম থেকে উঠে আমার স্ত্রী, আমার সহধর্মিনী ডাক্তার জাহানারা এহসান আমার নাস্তার টেবিল দিয়েছে, আমার গলা দিয়ে খাবার নামে না, গলা দিয়ে খাবার নামে না। শেখ রাসেল শিশুটির মুখ ওই মুখ ভাসে। কি অপরাধ করেছিল, কি অপরাধ, কি অপরাধ ছিল, অন্যায় কি করেছিল শেখ রাসেলের? কি নিষ্পাপ শিশু কি অপরাধ করেছিল? জন্মদিন কেমনে পালন করব আমরা? এত ফুল কেন এখানে? আমার তো হাসি পায় না, জন্মদিনের উৎসব মনে হয় না তো, শুধু কান্না পায়, শুধু কান্না পায়। আজকে আটান্নতম জন্মদিন। আজকে শেখ রাসেল বেঁচে থাকলে এই মঞ্চে বসলে বাঘের মতো দেখা যেত, বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘের সন্তান তো বাঘই হবে। আমরা মুক্তিযোদ্ধা সন্তান, আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের বাংলায় জন্মগ্রহণ করেছি, পাকিস্তানে জন্মাই নাই। এই বাংলাদেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ।